তিন বছর একসাথে চাকরি করছি সারের আন্ডারে আমি চাকরি করছি এবং তার সাথে আমার অনেক আগে থেকে একটা পরিচয় আজকে একটা এখানে একটা সৌজন্য সাক্ষাৎকার ছিল আমরা এই সৌজন্য সাক্ষাৎকারে আমরা বিভিন্ন ধরনের কথাবার্তা আমাকে পারিবারিক লেভেল অন্যান্য লেভেল এগুলি আমরা আলোচনা করছি আলোচনার মাধ্যমে হয়তো দু একটা রাষ্ট্রীয় লেভেলে চলে আসছে বাট ওইটা খুব একটা বড় আলোচনা প্রথমে আমি মোহন রাবুল আলমীরকে সে সুক্রণা আদায় করি যে আমি সাড়ে সতেরো বছর পরে আল্লাহাকে আমাকে নির্দোষের মাধ্যমে জেল থেকে ছুটেছি এবং আজকে জাতীয়তাবাদী দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে একটা টিম করা হয়েছে সেই টিমের মধ্যে আমি একজন আমার সাথে সিনিয়র সেক্রেটারি আছেন কামরুজ্জামান সাহেব রিমোহন সাহেব তারপর হচ্ছে আরগুনজে মাহবুব সাহেব আছেন এবং আরেকজন আছেন আমাদের সাথে তিনি আজকে আসতে পারেননি তো যাই হোক আমাদের আসার উদ্দেশ্যে আমাদের কিছু কিছু জিনিস আমাদের ম্যাটার অফ কনসার্ন হয়ে দাঁড়িয়েছে উদ্বিগ্নার জায়গা যেগুলো আমরা ওনাদের সাথে অত্যন্ত আন্তরিকতার সাথে অত্যন্ত সন্দ্যপূর্ণ পরিবেশে আলোচনা করেছি সেই সন্দ্যপূর্ণ আলোচনার মধ্যে আমরা আসছি বিশেষ করে বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট মাননীয় প্রধান উপদেষ্টা এবং বর্তমান সরকারকে সাহায্য করার জন্য সেই সাহায্য হিসাবে যেগুলো কনসার্ন করে আমরা সেইগুলো আমরা ওনাদেরকে আমাদের ব্যক্ত করছি অন্যও একই জায়গায় একমত পোষণ করছেন মোটামুটি খুব আলোচনা অত্যন্ত ফলপ্রসু এবং সদপূর্ণ হয়েছে উদ্বিগ্ন যেমন আমাদের পার্শ্ববর্তী দেশে প্রতি সরকার যে শেখ হাসিনা ওনার সাথে একটা বিশেষ শিল্প গোষ্ঠী পত্রিকায় দেখেছেন আপনারা এস গ্রুপ তারা সেখানে একটা মিটিং করছে সমস্ত পত্রিকা আসছে সেটা মিটিংয়ের উদ্দেশ্য ছিল বাংলাদেশের নির্বাচন বানচাল করা নির্বাচনের বিভিন্ন সংসদ ঘটনা ঘটানো এটা তো একটা উদ্বিগ্ন জায়গা সেই ব্যাপারে আমরা আলোচনা করেছি আরও অনেক কিছু আলোচনা করেছি যেমন বিভিন্ন অবৈধ অস্ত্র এবং লুট লুট হওয়া অস্ত্র সেটা যে উদ্ধার হয়নি এখনও সেটা আমাদের উদ্বিগ্ন যায় অবশ্যই অবস্থিত করছে বরং অত্যন্ত সৌহ্যন্ত অত্যন্ত মানে অত্যন্ত ফলপ্রসূ আলোচনা হয়েছে একটা একটা ব্যাপার আমরা কনসার্ন করছি যেটা খুব রিসেন্টলি এএসআই নিয়োগটা হচ্ছে সাধারণত নিয়োগ হয় কনস্টেবল এসআই এবং এস পি লেভেলে কিন্তু দেখলাম এএসআই লেভেলে নিয়োগ হচ্ছে কনস্টেবল থেকে যারা হয় তাদের একটা কেরিয়ার থাকে যেমন যেমনআই হবে এসআই হবে ইন্সপেক্টর পর্যন্ত হইতে পারে আবার এসআই লেভেলে যারা হচ্ছে তারা এসআই থেকে ইন ইন্সপেক্টর হয়ে ডিআইজি পর্যন্ত হয় হয়েছে অনেক উদাহরণ আছে আর এসপি থেকে তো এজি পর্যন্ত হতে পারে কিন্তু এখন এসআই পর্যন্ত সেটা একটু ভিন্ন যায় কারণ কনস্টেবলদের মধ্যে একটা বিভিন্ন রকম এত অবস্থান দেখি সেটা হয়তো আমাদের উদ্dinitro যায় এলিমী সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস যা আপনার স্থাপনাকে রাখবে সবসময় নিরাপদ